আল্লাহ তাআলা মানুষদেরকে সুনির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন। সেই উদ্দেশ্যটার নাম কি? ইবাদত। আল্লাহ তাআলা বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা মুমিনের 115 নং আয়াতের মধ্যে বলা হচ্ছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, হে মানুষ, হে মানুষেরা, তোমরা কি মনে করেছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আমি তোমাদেরকে এমনিতেই সৃষ্টি করেছি, কোন উদ্দেশ্য ছাড়া তোমাদেরকে আমি সৃষ্টি করেছি। তোমরা কি মনে করো তোমরা আবার আমার কাছে ফিরে আসবে না? এটি কার কথা? আল্লাহ তাআলা বলছেন। তার মানে আল্লাহ তাআলা আমাদেরকে অনর্থক সৃষ্টি করেন নাই, আমাদেরকে উদ্দেশ্য ছাড়া সৃষ্টি করেন নাই। তিনি আমাদেরকে সুনির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছেন, একটা উদ্দেশ্য নিয়ে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিয়েছেন। আর সেই উদ্দেশ্যটার নাম হলো ইবাদত। নাম কি? ইবাদত করতে হবে। এটি এই প্রসঙ্গে আল্লাহ তাআলা সূরা জারিয়াতের আরেক আয়াতের মধ্যে বলা হচ্ছে যে একটা প্রায় সময় আপনারা শুনে থাকেন, আমরা বলে থাকি, আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরা জারিয়াতের মধ্যে বলছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করবার জন্য। কিসের জন্য? শুধুমাত্র মানুষেরা আমার ইবাদত করবে, আমি এই জন্যই মানুষদেরকে সৃষ্টি করেছি। এখানে লিয়াবুদুন বলা হয়েছে। এই লিয়াবুদুনের ব্যাখ্যা অনেক মুফাসসিরিনগণ বলে দিয়েছেন। লিয়াবুদুনের ব্যাখ্যা হচ্ছে লিওয়াহিদুন, তার মানে এক আল্লাহর ইবাদত করা। এক আল্লাহর ইবাদত করার পরে, তাওহীদ ভিত্তিক ঈমান আনয়ন করার পরে এক আল্লাহর ইবাদত করতে হবে এবং সমস্ত গায়রুল্লাহকে বর্জন করতে হবে। এর অর্থ হচ্ছে লিয়াবুদুন। যেটা বলেন সুবহানাল্লাহ। তাহলে এক আল্লাহর ইবাদত করার পাশাপাশি সমস্ত গায়রুল্লাহকে বর্জন করার নাম ইবাদত।